আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে বাংলাদেশের একটি খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা এখন খালেদা জিয়ার নেই। অসুস্থ খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সব ব্যবস্থা করে রাখলেও তার শারীরিক অবস্থা সেই ধকল সামলানোর মতো নেই বললেই জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আজ শনিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলন এ কথা জানান মির্জা ফখরুল। তিনি বলেন, বর্তমানে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা খালেদা জিয়ার নেই। শারীরিক অবস্থা স্থিতিশীল হলে চিন্তা করে দেখা হবে বিদেশ নেওয়া সম্ভব কি না। এর আগে দুপুরে খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদী আমিন জানিয়েছেন, খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়ার পরিকল্পনা করছে তার পরিবার। এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থা করা হচ্ছে। শারীরিক অবস্থা কিছুটা উন্নত হলে তাকে বিদেশ নেওয়া হবে। ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন হৃদরোগ, ডায়াবেটিস, লিভার, কিডনি সহ জটিল নানা শারীরিক জটিলতায় ভুগছেন। গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তিনি এখন হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে সিসিইউতে রয়েছেন। মেডিকেল বোর্ড দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসা চলছে। গত রাতে তার অবস্থা সংকটাপন্ন হওয়ার কথা জানিয়েছিলেন বিএনপির নেতারা। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, দেশের বিশেষজ্ঞ চিকিৎসক, আমেরিকার চিকিৎসক এবং লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ড গঠন করে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। গতকাল রাতে প্রায় ২.৫ ঘন্টা বৈঠক করে মেডিকেল বোর্ড জানান যে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়া প্রয়োজন। শারীরিক কারণে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত এখনও চূড়ান্ত না হলেও প্রস্তুতির কথা জানান তিনি। ফখরুল বলেন, তবে বিদেশ নেওয়ার জন্য প্রয়োজনীয় ভিসা যেসব দেশে নেওয়া হয়েছে তা যেসব দেশে নেওয়া হতে পারে তাদের সঙ্গে যোগাযোগ, এয়ার অ্যাম্বুলেন্স বিশেষ আলোচনায় রয়েছে। কাজ এগিয়ে রাখা হয়েছে যেন প্রয়োজন হলেই দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম।